শ্বাসমূল কাদামাটি, নোনাজল আর সবুজ ঘাসের বিছানা, সামনে সুবিশাল বঙ্গোপসাগর, পেছনে ম্যানগ্রোভ বন। অস্তাচলের সূর্যকে একান্তে বিদায় জানাতে যদি চান, এর চেয়ে মনোরম পরিবেশ আর কোথায় পাবেন সৌন্দর্য পিপাসুরা? এমন অপরূপ প্রাকৃতিক পরিবেশ চট্টগ্রামের কাট্টালি সমুদ্র সৈকতে। কারো কাছে এটি রাসমনি ঘাট কিংবা বারুনী ঘাট, কারো কাছে হালিশহর সমুদ্র সৈকত। যেভাবে যাবেন: চট্টগ্রাম শহর থেকে কিছুটা দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে এই সমুদ্র সৈকতের অবস্থান। পাহাড়তলী থানার দক্ষিণ কাট্টালি এলাকায় এই সমুদ্র সৈকতটি অবস্থিত। চট্টগ্রাম শহর হতে প্রথমে আসতে হবে পাহাড়তলী থানায়। ব্যক্তিগত গাড়ি কিংবা সিএনজি বা মাইক্রোবাসে পাহাড়তলী আসা যায়। পাহাড়তলী হতে জহুর আহমেদ স্টেডিয়ামের পাশ ঘেঁষে আসতে হবে টোল সড়কে। টোল সড়কের পাশেই এই কাট্টালি সৈকতটি রয়েছে। অন্যান্য সৈকতের তুলনায় এখানকার আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন সৈকতটি কাদামাটির হওয়ার কারণে সমুদ্রের কূলবর্তী বনটির মাটি সবুজ ঘাসে আচ্ছাদিত। এখান থেকে খুব চমৎকার সূর্যাস্ত দেখা যায়। গাছের নিচে সবুজ ঘাসে বসে সামনে খোলা সমুদ্রে সূর্যাস্ত দেখা সত্যি অন্যরকম অনুভূতি। তবে স্থানীয় মানুষের কাছে দারুণ জনপ্রিয় এই সৈকত শহরের অনেকের কাছে অজানা। অবহেলিত সৈকতটি পর্যটকদের মোহবিশিষ্ট করে রেখেছে শুধু অনন্য বৈশিষ্ট্যের কারণে। চট্টগ্রাম শহরের কাছেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে আকর্ষণীয় এই সৈকতের অবস্থান। জানা গেছে, কিছুদিন আগে মুক্তি পাওয়া তৌকির আহমেদের আলোচিত হালদা ছবির কিছু দৃশ্য এই সৈকতে হয়েছে। চট্টগ্রাম জহুর আহমেদ বিভাগীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ক্রিকেট খেলার মাঝে হঠাৎ টিভির ক্যামেরা ঘুরে যায় এই সৈকতে। টিভি ক্যামেরার শক্তিশালী ফোকাসে ধরা পড়ে বহির্নোঙরে দাঁড়ানো বাণিজ্যিক জাহাজ। ধারাভাষ্যকারদের বর্ণনায় ফুটে ওঠে সৈকতের সৌন্দর্য, যা ছড়িয়ে পড়ে বহির্বিশ্বে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বৈচিত্র্যময় সামুদ্রিক প্রাণীরও দেখা মিলে এই সৈকতে। এটি হচ্ছে রাজকাঁকড়া। রাজকাঁকড়া বঙ্গোপসাগরের একমাত্র লিভিং ফসিল বা জীবন্ত জীবাশ্ম। রাজকাঁকড়ার বৈজ্ঞানিক নাম লিমুলাস পলিফিমাস। এদের জীবন্ত জীবাশ্ম বলা হয় কারণ 44 কোটি বা 50 লাখ বছর আগেও পৃথিবীতে এদের অস্তিত্ব ছিল। ডাইনোসরের চেয়েও প্রায় 20 কোটি বছর আগে পৃথিবীতে এসেছিল এই লিমুলাস। তাই এই জলজ প্রাণী বিজ্ঞানীদের কাছে আজও বিস্ময়।
সো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, তো আমাদের রাস্তায় বলে দিব আমাদের ডেস্টিনেশন কোথায়।
ফোর্ট লিংক রোডের পাশ ঘেঁষেই দেখা মিলে এমন একাধিক বিচের। এটিও তার মধ্যে আরেকটি। শহরের যান্ত্রিক কোলাহল থেকে নিজের মস্তিষ্ককে ক্ষণিকের জন্য দূরে রাখার এটি হতে পারে অন্যতম মাধ্যম।
সন্ধ্যা হয়ে যাওয়াতে অবশেষে আমরা ফিরতে হচ্ছে। তো আজ যাচ্ছি বলে যাচ্ছি না, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।